Hello friends, welcome to my YouTube channel. সকলকে আবারও আবারও স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, অনেক দিন পর আবার এলাম। নর্মালি সাপ্তাহিকভাবে ভিডিও আপলোড করা হয়, কিন্তু কারণবশত এবার আমি সাপ্তাহিকভাবে রেগুলারভাবে ভিডিও আপলোড করতে পারিনি। অনেক দিন পরে আসলাম। তারপর তোমরা কে কেমন আছো সবাইকে অনেক অনেক গ্রিটিংস জানিও, তোমরা কোথায় কেমন আছো, ভালো আছো নাকি? তো আজকে আমি যাচ্ছি আমার এক অফিসের কলিগের বাসায় নিমন্ত্রণ খেতে। তো হচ্ছিলো প্রথমে আমি অফিসে যাই। অফিসে কাজ সবসময় important, it's my top notch first priority, then সব কিছু। তো হচ্ছিলো আমি যেহেতু তোমরা সবাই জানো আমি হচ্ছিলো গুলশানের সাইডেই থাকি, তো তোমরা এটাও জানো যে গুলশান মানেই হচ্ছিলো সিগন্যালের উপর পিএইচডি করা, সিগন্যাল অ্যান্ড সিগন্যাল। তো এই করতে করতে অনেক লেট হয়ে গেলো, অফিসে কাজ সারলাম, তারপর আমি গেলাম আমার কলিগের বাসায়। সো সে অনেক কিছু রান্না করেছে, আমি ভেজ পছন্দ করি, তাই সে ফুলকপি বড়া, ঝোল, আলু ভাজা, যেটা কিনা আমার অনেক অনেক পছন্দ হয়েছে। তারপর এখানে একটা বেগুন ভাজা ছিল, ক্ষীর, যেটা কিনা আমার অনেক পছন্দ হয়েছে। প্লাস আমি এটা নিয়েও আসছি বাসায় বেহায়ার মতো, তার কাছে আরও এক্সট্রা করে চেয়ে, এবং সেটা আমি বাসায়ও খেয়েছি। সাদা পোলাও, দেন হচ্ছিল কাটলেটও করে, খুবই খুবই ভালো লাগলো। আর এটা ছিল বাইরে আমার একটা কলিগের সাথে আউটিং ছিল, সেখানেও আমি ডাম্পলিং খাই, কিমচি, আর হচ্ছিলো কিমচির সাথে একটা নুডলস ছিল। এটা ছিল তোমার ঢাকার হচ্ছিলো ইয়ামচা ডিস্ট্রিক্ট। তো এখানকার ডাম্পলিংগুলো কিন্তু অনেক ফেমাস, I hope তোমরা সবাই কম বেশি জানো। তারপর যদি না জানো, আমি রিকোয়েস্ট করবো একবার করে হলেও ইয়ামচা ডিস্ট্রিক্টের ডাম্পলিংসটা একবার হলেও ট্রাই করার জন্য। দো 2020 আর 2021-এ সেটা প্রাইস অনেক কম ছিল, টেস্টও অনেক ভালো ছিল। আর এখন টেস্ট ভালো আছে অ্যাট অ্যাকচুয়াল যেমনটা ছিল, কিন্তু দাম অনেক অনেক বেশি হাই। তো আমার কাছে এখন আর ভালো লাগেনি, কারণ 600 দিয়ে একটা ডাম্পলিং খাওয়াটা আমার কাছে not worth it লাগে। বাট স্টিল কলিগ ইনভাইট করলো, সেটাই আমার জন্য ইম্পর্ট্যান্ট, আমি ওটা এনজয় করলাম। আর এটা হচ্ছিলো আমি একটু ফুচকা খেতে পছন্দ করি, তো আমি আমাদের বাড়ির পাশেই হচ্ছিলো একটি সবুজ মোহনা চটপটির দোকান বসে। আর এখানে চটপটিটা আমার আসলে অনেক পছন্দ, তার পিছনে আমি রিজনগুলো বলি। এই যে আঙ্কেলটাকে দেখছো না, সেই আঙ্কেলটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু চটপটিওয়ালা যে বিজনেস করে সেটা কিন্তু তার অপশনাল বা পার্ট টাইম জব। সে কিন্তু একটা কিন্তু জব করে 9 to 6। তো 9 to 6-এ যে জব করে সেটার পেমেন্ট যা হয় সেটা not worth it, তাই সে একটা সাইড বিজনেস রাখতে চাচ্ছে। তো মার্কেট অ্যানালাইসিসের জন্য সেটা গলি থেকে শুরু করে এবং সেটা ঠোলা নিয়ে বসে এবং তার কোয়ালিটি খুবই ভালো। নর্মালি ফুচকাওয়ালা মামাদেরকে দেখি যে তারা হচ্ছিল ডান হাত বাম হাত মিলে একাকার করে ফেলে। খাবারের হাইজেনিক বলতে তো কিছুই থাকে না, সব বাপ মা এক হয়ে যায়। কিন্তু ওনার যে ক্লিনিংটা আমার খুবই পছন্দ, খুবই নিট অ্যান্ড ক্লিন। প্লাস হচ্ছে হলো সে অনেক সুন্দরভাবে করে প্রত্যেকটা সার্ভ করার পর হাত ধোয়, হাত পরিষ্কার করে এবং সে সব ওভাবে করে দিয়ে থাকে। তো এটা এই সেম যদি তুমি যদি গুলশানে খাও তাহলে এটা 100-এর নিচে পড়বে না, বা হচ্ছে দই ফুচকা 200 নিচে পড়বে না। কিন্তু এখানে কিন্তু সে খুব রিজনেবল প্রাইসে, রিজনেবল বলতে 50 টাকা চটপটি, 30 টাকা ছোটো চটপটি মানে কাটিং চটপটি, আর ফুচকা 50 টাকাই রাখছে, যেটা কিনা মহাখালীতে মোটামুটি এই রেঞ্জেই থাকে, সে কিন্তু আর বাড়ায়নি। তো সে তার এই টেস্টগুলো আমার খুবই খুবই পছন্দ।
প্লাস সে যেভাবে করে মেনটেন করছে, হাইজেনিক প্লাস হচ্ছে স্পেস, এটা আসলে অনেক ক্লিনিং। তো আমি তার কাছ থেকে এবার হচ্ছিলো একটি 50 টাকা মানে ফুল প্লেট ফুচকা আর হচ্ছিলো একটি ফুল প্লেট আমি চটপটি অর্ডার করছি। তো একসাথে তো ফুচকা চটপটি খাওয়া যাবে না, তো আমি ফুচকাটা নিয়ে নিয়েছি, যেটা যে করছে সেটা হচ্ছিলো আমার জন্য। আর হচ্ছিলো যে ডিমের পরিমাণটা দেয় সেটা কি বলবো, সেটা এমন না যে তাকে আমি প্রমোট করছি, সেটা আসলে অনেক টেস্টি। যারা যারা মহাখালী এদিকে থাকো তারা তোমরা চাইলে টেস্ট করে দেখতে পারো। 20 নম্বর ওয়ার্ডের সামনে বসে তার যে দোকানটার নাম হচ্ছিল সবুজ মোহনা চটপটির শপ, এবং তার ব্যবহারও অনেক অনেক ভালো। আমার কাছে তার ব্যবহারটা অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, তো আর হচ্ছে যে চটপটি ছিল সেটা আমি আবার বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম। তো এই হয়ে গেল তার বিজনেস প্রমোট করার মতন কথাবার্তা। পরের দিন অফিসে একদম সুনসান দেখো, কারণ এই টাইমটা অ্যাকচুয়ালি মিটিং হয়। তো আমি আজকে অনেক লেট করে আসছি, আমি আজ বেশ লেট করে আসছি। আসার পর দেখি সবাই মিটিংয়ে আছে, যদিও এই মিটিংটা আমার সাথে কোনো রিলেটেড ছিল না। তারপর যাই হোক অফিস করলাম। আর আজকে আমার ছিল ফলাহার, তো আমি একটু সামান্য জল খেয়ে নিলাম, কারণ আছে ফ্রুটস আর জল আর হচ্ছিলো কোকোনাট ওয়াটার, এগুলোর মধ্য দিয়ে আজকে আমার দিন যাবে। আর পাশের যে ওয়েদারটা ছিল কি বলবো একদম সেই ছিল। আর আমার যে অফিস, সেই অফিস হচ্ছিলো 12 এবং 13 তলা মিলে অফিসটা, এবং সেই যে ভিউটা আসে, ভিউটা আমার খুবই পছন্দ। আমার আবার একটু স্কাই ভিউ পছন্দ, মানে অনেকের অনেক ধরনের ভিউ পছন্দ। তো আমার যে ফ্লোর আছে সেই ফ্লোর থেকে যে একটা ওভারঅল যে একটা ভিউ দেখা যায় সেটা খুবই ভালো লাগে। ছাদে উঠলে তো একদমই আরও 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 বেশি ভালো লাগে। তবে ছাদে উঠাতে এমন একটা পারমিশন নেই, কারণ অনেকগুলো অকারেন্সের কারণে। তবে হ্যাঁ, স্পেশাল পারমিশন নিয়ে যাওয়া যেতে পারে। তো নর্মালি যখন আমরা শাড়ি পরি কলিগরা মিলে, তখন আমরা ফটোশ্যুট করার জন্য যাই। তো যাই হোক, হ্যাঁ, এই তো হচ্ছে দেখতে পাচ্ছ যে বাতাসে আমার চুলগুলোকে পুরো একদম ঝাড়ু মারু বানিয়ে দিচ্ছে। তো আমি একটু যখন আমার মুড অফ থাকে তখন আমি একটু এদিকে এসে ঘোরাফেরা করি। তো এটা হচ্ছিলো আমার অ্যানাদার বার্থডে গিফট, সেটা আমি আমার একটা ইন্ডিয়ান কলিগ থেকে পেয়েছি। আর এখন আমি যাচ্ছি সাভারে। আর এই যে গিফটটা পেয়েছি, গিফটটা আমি জাস্ট ওনাকে দিয়ে আনিয়েছিলাম যে আমারটা স্ট্রেটনার লাগবে, আমার যে স্ট্রেটনার আছে সেটা নষ্ট হয়ে গেছে, বাট সে দিয়ে বলো it's for your birthday gift and didn't take my money. তো হয়ে গেল গিফট। তো এখন তাকে আমার ট্রিট দিতে হবে, এটা একটা আলাদা একটা প্যারেশান। আমার খুব বিরক্ত একটা ফোবিয়া আছে, কেউ যদি আমাকে কিছু দেয় আমি এক্স্যাক্টলি সেই ভ্যালুটাকে বের করে তাকে আমি এর থেকে একটু বেশি করে আমি তাকে ট্রিট করে দিই, বা হচ্ছিলো সেটা হতে পারে কোনো ফুড ট্রিট হতে পারে বা হতে পারে কোনো কিছু গিফট, বাট আমি খাওয়িয়ে দিয়ে দিই, কারণ সেটা গিফট আবার একটু অন্যভাবে করে অনেক মানুষজন নেয়। তো আমি যাচ্ছি সাভারে। সাভারে যে এই আশেপাশে যে একটা ভিউ থাকে, একটা গ্রামীণ ভিউ বা গ্রামীণ মিক্সচার মফস্বল একটা ভিউ, তো এই ভিউটা আমি সবসময় এনজয় করি যখন আমি সাভারে যাই, টাঙ্গাইলে যাই, হ্যাঁ, বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় যাই কাস্টমার ভিজিটের জন্য।
তো এই জায়গাটা বলতে পারো আমার এক ধরনের প্রশান্তি। আর আমি সবসময় সামনের সিটটাতে বসি, সামনের সিটটাতে ভিউটা একটু খুব ভালো আসে, পিছনের সিটে আমার ওরকমটা ভিউটা পছন্দ না। তো আমি একদম লেফট রাইট সবভাবে দেখি। তো এর পাশেই হচ্ছিলো জাহাঙ্গীরনগর যে ইউনিভার্সিটি সেটা। তো এখন আমি জাহাঙ্গীরনগর যাবো না, যেহেতু আমার ভিজিট আছে আমি ভিজিটেই যাবো। আর জাহাঙ্গীরনগর আমি অন্য একদিন যাব, তো তখন সেই ভিডিও গেলে সেই ভিডিও তোলা হবে। এবং শীতকালে যে অতিথি পাখি আসে আর ওখানে যে হাঁসের মাংস খাওয়া যে চল বা কীভাবে সে খাওয়া দাওয়া হয় সেটা জাস্ট তোমাদেরকে একটা ভিউ দেখাবো। যারা যারা একটু শৌখিন যে এখানে ভিতরে কী কী খাওয়া দাওয়া পাওয়া যায় তাদের জন্য করে। তো ওভারঅল আমার আজকে দিনটা খুবই ভালো গেল। আর আজকে তো আমি অনেকগুলো দিনের শর্ট তুলে একটি আজকে ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আজকে হচ্ছিলো ওরকমভাবে ঠান্ডা নেই, কিন্তু আমার অফিসের কলিগ হচ্ছিলো কি বলবো, একটু হলেই খালি হচ্ছিলো ফ্যান এসি সব অফ করে দেয়, কি বিরক্তকর জ্বালা যন্ত্রণা।
একটুখানি ঠান্ডা পড়লে ওরা এসি অফ করে রাখে। আর হচ্ছিলো আমার অফিসে না আছে কোনো সিলিং ফ্যান, না আছে কোনো উইন্ডো, যার কারণে খুবই খুবই সাফোকেশন লাগে, আমার খুবই ডিসগাস্টিং লাগে। আর এখন শীতকাল, মানে শীতকাল মানে নামে শীতকাল, বা অনেক সময় দেখা যায় গরম পড়ে, তখনও পর্যন্ত এসি ছাড়া যায় না। তো এটা নিয়ে তো I think সব অফিসে কম বেশি একটি ডিবেট চলে, কনফ্লিক্ট চলে। তো আমাদের অফিসও ঠিক ব্যতিক্রম কিছু না, এরকমই। তো যখনই এরকমই হয় তখন আমি কনফারেন্স রুমে গিয়ে আমি আমার কাজ করি। আর আজকেও আমি বরাবরের মতো হেমায়েতপুরে ভিজিটে যাচ্ছি। তো এটা হচ্ছিলো বাইপাইলের যে রাস্তাটা, তো আমার না এটা হচ্ছিলো I think Baipail না, এটা হচ্ছিলো তোমাদের হচ্ছিলো হেমায়েতপুর যাবার সময়, মানে সাভার ক্রস করে যে রাস্তাটা পড়ে, এই রাস্তাটা আমার খুবই পছন্দ। দুই দিকে হচ্ছিলো সবুজ সবুজ, মানে আমি যে ঢাকায় মানুষ, ঢাকা তো এরকম সবুজ তো দেখা যায় না, তো আমার কাছে এখন যতটুকু দেখায় অতটুকুই অনেক সবুজ লাগে। এখন তো আমি সব জায়গা তো বান্দরবানে তো আর যখন তখন ঘুরতে পারি না, তো আমার কাছে যেই ঘোরাফেরাগুলো আছে আমি এরকম ভিজিটের মাধ্যমে আমার ঘোরাফেরা হয় এবং সেটা আমি অনেক অনেক বেশি এনজয় করি। মানে আমি যেরকম পার্সন তার সাথে আমার যে জব, আমার যে ডেজিগনেশন, আমার যে ক্রাইটেরিয়াগুলো একদম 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 পুরো 100 100-এ মিল। তো আজকেও আবার এরকমই এসি অফ, আমি বাইশে দিয়ে চালিয়ে রেখেছি, আশেপাশে সব শীতে কাঁপাকাঁপি, কিছু করে না। তো এটা হচ্ছে আমার আরেকটা অ্যানাদার বার্থডে গিফট। আমি আরও থেকে আমাকে আমার এক কলিগ রিনা দি, সে অ্যাকাউন্টসে বসে, সে আমাকে গিফট করেছে, আমার খুবই পছন্দ হয়েছে। মানে ডিসেম্বর মাস চলে এলো আর আমার গিফট পাওয়া শেষ হলো না, আরও গিফট বুঝি বাকি আছে, অস্ট্রেলিয়া থেকেও একজন দিবে, আরেকজনও বুঝি আর একটা গিফট দিবে স্পেশাল। তো এভাবে করে আমার দিনকাল সব চলে যায়, 2 সপ্তাহ এভাবে চলে গেল। এখন আমি বনানী থেকে হচ্ছে আমি বাড়ির নাগাদ যাচ্ছি। তো এই ভিউটাও আমার কাছে ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি সব কিছু এনজয় করি, বাট আমি প্রথম ভেবেছিলাম যে আমি যে অটো রিক্সাটা উঠছি সেটা হচ্ছিলো সিএনজি টাইপ, কারণ ওরা অলমোস্ট সিএনজি বা মিশুক টাইপ অফ করে ফেলেছে। তারপর উনি বললো না, সেটা হলো অটো রিক্সা। তো একদম পুরাই আগে যারা যারা 90s kid, old 90s kid, তারা এখন জানো যে মিশুকটা কেমন ছিল, এটা পুরো মিশুক শেপে হয়ে গিয়েছে। আমি জানি না বাংলাদেশে এগুলো অনুমোদন কীভাবে হচ্ছে, বাট এটাই ডেঞ্জারাস। বাট হ্যাঁ, কারো কারো কাজের একটি সোর্স, তো ইনকাম করতে পারছে, বাট আমি জানি না এটাই কতটা সেফ এই রাস্তাগুলোর জন্য। আর এই হচ্ছে না আমার 10টা না 12টা না একটা মাত্র ভাই, যেখানে আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। সে আমাকে সকালবেলায় হ্যাঁ সুন্দরভাবে করে আমাকে খাওয়া দাওয়া জল টল দেয়, রাত্রেবেলায় হচ্ছিলো সুন্দরভাবে করে মশারি টাঙিয়ে দেয়, ঝাড়ু দেয়। এ দেখো কত সুন্দর করে বিছানা ঝাড়ু দেয়, তারপর হচ্ছিলো মশারি টাঙিয়ে দেয়, টাঙানোর পর্যন্ত শেষ না গুছিয়েও দেয়। তারপর আমি যখন বলি এসি অন করবো তখন সে এসি অন করে দেয়, যখন বলি ফ্যান অন করো ফ্যান অন করে, যখন বলি আমার ঠান্ডা জল দাও ঠান্ডা জল দেয়, ও সব কিছু আমার করা, ও আমার সবচেয়ে ফেভারিট একজন পার্সন। তো যাই হোক, এভাবে করে আজকের দিনটি শেষ হয়ে গেল। তো আবারও দেখা হবে অন্য একদিন, ভিডিও নিয়ে আসবো অন্যরকম গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমার সবাই সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye and take care.